যাও ধরো এখানে তোলো।
এই যে এরকম ভাবে।
হুম, দেখি দেখি এ পাশে করো। বাবুই পাখির বাসা।
হ্যাঁ,
দেখি দেখি, থামো থামো, আগে আগে বাই করো না, দেখাই যাচ্ছে না। কয়টা
তিনটি।
তুমি কবে গাধারাম তুই গাধারাম পাগল একদম
বাই করো,
একটা গাধা ফেল
পরে জানা যায়।
হ্যাঁ
হাতে লাও কয়টা দেখি দেখি বাবা। তিনটে আছে এখানে।
হ্যাঁ,
ঢোকাও ঢোকাও ঢোকাও।
দেখো
এই পরে যাবে, কেটে সুপারি গাছ যাবে। কোথায় ছিল বাবা এটা?
এটা এটা ছিল অন্য গাছে।
গাছে ছিল। তুমি দেখছো কোথা ছিল এটা?
আমি দেখছি বলতে আগে দেখছিলাম, এটা হলো ওই পাশে গাছ ছিল।
রাখো বাবা, যাও, পরে দেখে শুনে তুলে দিলে হবে। অনেক ঝড়, ঝড়ের কারণে পাখির বাসা একদম ভেঙে পড়েছে।